নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই ভালোই আছো। আমিও বেশ ভালো আছি। আজকে চলে এসেছি দেখো খেসারি শাক নিয়ে। এটা শেখাটা পুরোপুরি আমার শাশুড়ির কাছে। হ্যাঁ, অতটা ভালো করতে পারি না, তাও চেষ্টা করি। দেখো তেলে আমি রাঁধুনি ফোড়ন দিয়েছি। এখানে কিন্তু কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বা তেজপাতা এসব কিন্তু কিছু দিইনি আমি। সিম্পল কিন্তু রাঁধুনি দিয়েছি। এবার শাকটা যতটা পেরেছি মিহি করে কাটার চেষ্টা করেছি, বাট এর থেকে যদি মিহি কাটতে পারো তাহলে খুব ভালো হয়, খেতে বেশি ভালো লাগে। তো দেখো আমি শাক আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, বেশিক্ষণ নাড়বো না। এই শাকটা বেশিক্ষণ কড়াই নাড়লে নাকি শক্ত হয়ে যায়, তো পরে আর নরম হতে চাইবে না। তো জাস্ট নুন হলুদ দিয়ে আমি খানিকটা জল দিয়ে কিন্তু সেদ্ধ করে নেবো ভালো করে। ভালো করে সেদ্ধ না হলে কিন্তু শাকটা ছিবড়ে ছিবড়ে লাগবে। তো ছিবড়ে ছিবড়ে লাগলে কিন্তু খেতে ভালো লাগবে না একদমই, পুরো মুখে ঠেকবে। তো সেক্ষেত্রে কিন্তু একদমই টেস্ট লাগবে না। দেখো জাস্ট আমি নুন আর হলুদ দিয়ে আমি হালকা করে নেড়ে কিন্তু এবারে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে কিন্তু বেশ ভালো করে আমি ফোটাবো ওটাকে, মানে ভালো রকম কিন্তু আমি এটাকে শাকটাকে সেদ্ধ করব। সেদ্ধ না করলে কিন্তু এটা ছিবড়ে হয়ে যাবে, আর ছিবড়ে শাক কিন্তু খেতে ভালো লাগবে না। যতটা পারবে সেদ্ধ করার চেষ্টা করবে। জাস্ট এভাবে একটুখানি আমি ঢাকা দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ভালো করে সেদ্ধ হয়ে যায়। মোটামুটি একবার দেখে নিচ্ছি আমি যে কতটা কি সেদ্ধ হয়েছে। দেখো এখনও জল রয়েছে যেহেতু, ভালো করে নেড়ে চেড়ে আমি আবারও ঢাকনা আটকে দেবো, কেননা এখনও জলটা রয়েছে। জলটা না টানা পর্যন্ত আমি এর উপরে আর কিছু দেবো না এখন। তো জলটা ভালো করে টানুক, তারপরে আমি এর উপরে স্পেশাল কিছু একটা দেবো। তো দেখো এবার মোটামুটি আমার শাকের জল কিন্তু শুকিয়ে গেছে। এবার ভালো করে একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। খুব বেশি নাড়াচাড়ার দরকার নেই, কারণ অলরেডি সেদ্ধ হয়ে গেছে। আর শাকের কালারটা দেখো এখন একটুখানি চেঞ্জ হয়ে গেছে। তো এর মধ্যে আমি এবারে দিয়ে দিচ্ছি আগে থেকে চাল ভিজিয়ে রেখে আমি জাস্ট মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। তো আতপ চাল দিলে বেশি ভালো হয়। আর এর মধ্যে সামান্য একটু আদা দিয়েছি, কেননা কাঁচা আদার টেস্টটা না বেশ ভালো লাগে। কাঁচা না, এটা যেহেতু তেলে দিইনি তো হালকা সুন্দর একটা গন্ধ কিন্তু বেরোয়। এটা দিয়ে এবার ভালো করে কিন্তু নেড়ে নিতে হবে। দেখো আমি কীভাবে ভালো করে করে নাড়ছি, এই নাড়ার ওপরেই কিন্তু কাজ। মানে পুরো আমরা যেরকম ডালটাকে ভালো করে মিহি করার জন্য ডালটাকে ঘুঁটি না, তো শাকটাকে কিন্তু ঠিক সেভাবে ভালো করে ঘেটে নিতে হবে। দেখো আমি কীভাবে ঘেটে নিচ্ছি। আর দেখো শাক আমার অলরেডি হয়ে গেছে, যে কারণে কিন্তু কড়াই লেগে যাচ্ছে না, এটা দেখলেই বুঝতে পারবে। তো চলো আমার শাক কমপ্লিট। এর মধ্যে তোমরা চাইলে একটুখানি ধনে পাতা দিতে পারো, বাট আমার সব কিছুতে ধনে পাতা ঠিক পছন্দ নয় বলে আমি ধনে পাতা দিইনি। জাস্ট আমার শাক দেখো রেডি। কতটুকুনি শাক নিয়েছিলাম আর সেই শাকটা কইটুকুনি হয়ে গেছে। খেতে ভীষণ সুন্দর লাগে কিন্তু, ট্রাই।